গুজব কখনোই সিনেমার জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসতে পারে না। হ্যাঁ, কথাটি সত্যিই শুনেছেন। BORBAAD সিনেমার একটি গানকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়াতে একটি গুজব ছড়াচ্ছে গতকাল রাত থেকেই। শোনা যাচ্ছে BORBAAD সিনেমার একটি গানে নাকি অংশগ্রহণ করতে যাচ্ছেন কণ্ঠশিল্পী ASIF AKBAR এবং শাকিব খান তিনি নাকি নিজেই ফোন দিয়েছেন এবং ফোন দিয়ে ASIF AKBAR কে তিনি রিকোয়েস্ট করেছেন এবং ASIF AKBAR তিনি বললেন যে গানটি গেয়ে দিবেন এবং সেটা নাকি রোমান্টিক গান। আপনারা কিন্তু সবাই জেনে থাকবেন যে BORBAAD সিনেমার গান কেন, টোটাল সিনেমার কাজ একেবারে কমপ্লিট করে এটা কিন্তু এডিটিংও প্রায় শেষ, এখন কালার গ্রেডিংয়ের কাজ চলছে এবং বর্তমানে পরিচালক সাহেব তিনি ইন্ডিয়ায় রয়েছেন। সমস্ত কাজ গুছগাছ করে তারপর এই সপ্তাহের মধ্যেই কিন্তু এটা সেন্সার সার্টিফিকেশন বোর্ডে জমা দেওয়ার কথা রয়েছে। তাহলে শাকিব খানের এই যে BORBAAD সিনেমার একটা রোমান্টিক গান শুটিং বাকি রয়েছে এবং সেই গানটি নাকি গাইতে যাচ্ছেন কণ্ঠশিল্পী ASIF AKBAR, অন্যদিকে কণ্ঠশিল্পী কুনাল, এই দুইজন নাকি BORBAAD সিনেমার রোমান্টিক গানটি গাইতে যাচ্ছে। এমন ধরনের মিথ্যা অপপ্রচার চালাচ্ছে কারা? যারা শাকিব খানের BORBAAD-এর ক্ষতি করার চেষ্টা করছে তারাই। আবার এই ধরনের পোস্টগুলা কে করছে? আমি যে পোস্টারটি আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওর যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সেই সব হ্যাটারদের ফেসবুক পেজ থেকেই নেওয়া। তার মানে আপনাদেরকে বুঝতে হবে যে সিনেমাটি টোটাল কাজ কমপ্লিট, যে সিনেমাটি সেন্সার সার্টিফিকেশন বোর্ডে জমা দেওয়ার জন্য একেবারেই কমপ্লিট, সেই সিনেমার গান কিভাবে এখনও শুটিং করা হয়নি। এবং অনেকেই বলছে এই সিনেমার গানটা নাকি রোজার মাঝামাঝি অবস্থায় শুটিং করা হবে। তাহলে সেই গানটার কবে নাগাদ এডিটিং হবে, কবে নাগাদ সেটা কালার গ্রেডিং হবে এবং কবে এই গানটার মুক্তি পাবে? সিনেমা মুক্তি দেওয়ার তো বাকি মাত্র রয়েছে কতদিন? 22 দিন। তাহলে 22 দিনের মধ্যে এটা কি করা সম্ভব হবে কিনা? তার মানে বুঝতে হবে যে এটা একেবারেই গুজব। সাকিবিয়ানরা এই ধরনের মিথ্যা অপপ্রচারে কখনোই কান দিবেন না। তাই আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা এই ধরনের পোস্ট করছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, তারাই হচ্ছে শাকিব খানের BORBAAD-এর ক্ষতি যাচ্ছে। এখন এর সাথে কোন কোন কন্টেন্ট ক্রিয়েটরগুলো যুক্ত আছে তাদেরকে আইডেন্টিফাই করা একেবারে আপনাদের অত্যন্তই প্রয়োজন। তাই সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, এই ধরনের হ্যাটারদের কাছ থেকে আপনাদেরকে দূরে রাখতে হবে, তা না হলে BORBAAD-এর ক্ষতি করতে তারা কিন্তু পিছুপা হবে না।